আরে এত বিরিয়ানি অ্যাড দিলে হবে? সাহেব বিরিয়ানি, সাহেব বিরিয়ানি শুধু উঠে যাচ্ছে।
কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আসিনি, আমি এখানে এসেছি এই বাংলার একজন সাধারণ নাগরিক হিসাবে। আমাদের যে ডক্টর সেল, তাদের এরা দেখভাল করেন। তারা যখন আসছিল আমি বললাম আমি একবার যাবো, কারণ সেদিন রাত্রে এসেছিলাম, ভালো করে কথা হয়নি, একটা আবেগের তাড়না আছে, আরেকবার এসেছিলাম, আজকে এলাম। আমি চৌদ্দ তারিখেও এসেছিলাম। ব্যাপারটা কি, তাদের মধ্যে বিলাপ, দুঃখ, কান্না, তার তো কোনো শেষ নেই। এক, তাদের একটাই দাবি প্রতিদিনের মতন, যে তারা তাদের হারানো সন্তানের, খুনিদের, ধর্ষকদের, অপরাধীদের বিচার চাই। তারা বিলাপ করছে যে আমাদের সঙ্গে শঠতা করা হলো, চালাকি করা হলো, ধোঁকা দেওয়া হলো, সত্যটা জানার চেষ্টা করলেও আমাদেরকে অন্ধকারে রেখে দেওয়া হলো এবং মেয়ের দেহ পোড়ানোর জন্য আমাদের উপরে নির্মম অত্যাচারও করা হলো। ঘরে মেয়েকে দেড় ঘন্টা রেখে দেওয়া হয়েছিল তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে। মেয়ের বাবাকে ডেকে পুলিশের পক্ষ থেকে টাকার অফার দেওয়া হয়েছিল।
এটা বললেন কত টাকা?
হ্যাঁ, না, তাদের পরিবারের কাছ থেকে আমরা সংবাদ সংগ্রহ করলাম, টাকার অফার দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবেই এই নির্মমতা, নিষ্ঠুরতা, কখনো মুখ্যমন্ত্রী এসে টাকার অফার দিচ্ছে, তার আগে পুলিশ টাকার অফার দিয়েছে, পরে তো মুখ্যমন্ত্রী টাকার অফার দিয়েছে। এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার আবেগকে বাংলার আবেগকে বিদ্ধ করছে। আরও বড় কথা হলো এই যে ঘটনার প্রবাহে আমরা আরও জানতে পারছি, এই আর জি কর হাসপাতালের সমস্ত যে বড় বড় র্যাকেট, তার মাথায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ কোন শ্যামাপদ বলে এক ব্যক্তি আছে, যেটা আমাদের বিভিন্নভাবে খবর থেকে আমরা যেটা সংগ্রহ করতে পেরেছি। তা আমাদের ঠিক দেখতে হবে যে শ্যামাপদটা কে, যে বাংলার মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ, তার নেতৃত্বে নাকি, তার অঙ্গুলের ইশারায় নাকি এই আর জি করের মতন হাসপাতালে বড় বড় দুর্নীতি হচ্ছে, বড় বড় লুটপাট হচ্ছে, বড় বড় অপরাধ হচ্ছে। অতএব তদন্ত যেখানে গেছে আমরা জানি না, আমরা তো সিবিআইয়ের দায়িত্বে নেই, কিন্তু এই তদন্তের শাখা প্রশাখা দীর্ঘায়িত না করলে এই তদন্তের প্রকৃত তথ্য উদ্ঘাটন এবং সমাপ্তি করাটা কঠিন।
ডাক্তার যারা আন্দোলন করছে তাদের ভয় দেখানো হচ্ছে, কতজনকে মেদিনীপুরে বেশ চল্লিশ জন মতো শোকজ করা হয়েছে তাদেরকে, কি বলবেন?
কি বলার কিছু নেই, এই অত্যাচার তো হবেই তাদের উপরে। আর ডাক্তার সমাজ সেই অত্যাচারের জন্য প্রস্তুত, সেই অত্যাচার
আমরা প্রস্তুত,
দমন নীতি শুরু হয়ে
সেই অত্যাচার মোকাবিলা করার জন্য প্রস্তুত। এই দেখুন ডাক্তারই বলছে, আরজি করের ছাত্র, আরজি করের ছাত্র।
আমরা প্রস্তুত, আমরা শেষ দেখে ছাড়বো।
ডাক্তার সমাজকে মুখ্যমন্ত্রী সেদিনকে তো বলেই দিয়েছেন যে আমি বদলার মন্ত্র পাল্টে দিলাম, ফোঁস করে চলো। এগুলি তার ফোঁসের, দেখতে পাচ্ছেন ফোঁসের সব নমুনা, এগুলোকে বলে ফোঁস দিদির ভাষ্যে।
সিবিআই তদন্ত নিয়ে কোনো আক্ষেপ করলেন বাড়ির লোক?
প্রচণ্ড নম্বর, তাই অধীর আগ্রহে তারা অপেক্ষা করছে সমাপ্তি দেখতে।
সিবিআই তো অনেকদিন হয়ে গেল, কিছু বললেন?
আর সিবিআই অনেকদিন হলো এখনও পর্যন্ত বার করতে পারেনি, তাই জন্য তারা অত্যন্ত আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে। বলছে গোটা দিনে আমরা গোটা দিনে যতক্ষণ জেগে থাকি ততক্ষণ আমরা খবর দেখি,
মুখ্যমন্ত্রী
গোটা দিন যতক্ষণ জেগে থাকি ততক্ষণ আমরা খবর দেখি, যদি কোনো নতুন তথ্য বেরিয়ে আসে। আর বুক চাপিয়ে আমাদের একমাত্র কন্যা তা তার তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। শুধু নয়, আপনারা শুনলে অবাক হবেন, এবার সে দুর্গাপুজো করে এখানটায়। কিছু ডাক্তার বন্ধু কদিন আগে পেপারে বলেছিল যে ধর্ষিতা নিগৃহীতা হয়ে মারা গেছে অভয়া, সে তার ডাক্তার বন্ধুদের বলেছিল যে পুজোর সময় তোরা কিন্তু থাকবি, আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আমি ভোগ নিয়ে তোদেরকে খাওয়াবো। গতবারও খাইছিল। এবার তার সঙ্গে নতুন সংযোজন কি জানেন, দুর্গাপুজোর জন্য ব্যবস্থা তো করেইছে, সব আলোচনা করেছে, এইখানে দুর্গাপুজো হয়, তার সঙ্গে দুর্গাপুজোর পর সেই মহিলার বিয়ে হবে, তার জন্যে বাবা মাকে বলেছে কি করবে না করবে দেখো, এবার আমার বিয়ের সময় এসে গেছে, আমাকে বিয়ে করবে, আমাদের বিয়ে হবে, তাই তোমরা দুর্গাপুজোর পর বিয়ের আমার প্রস্তুতি নাও। ভাবুন সে মা সে বাবার আজকে বিলাপটা কোন পর্যায়ে পৌঁছাতে পারে, তাদের ল্যামেন্টেশন তাদের কোথায় পৌঁছাতে, তাদের বিলাপ, তাদের দুঃখ, তাদের যন্ত্রণা কোন পর্যায়ে পৌঁছাতে পারে। দুর্গাপুজোর প্রস্তুতি, দুর্গাপুজো শেষ হলে বিয়ের প্রস্তুতি, সমস্ত পরিকল্পনা তৈরি হয়েছিল।
অধীর, আর একটা প্রশ্ন, কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার, সিবিআই এর ব্যর্থতা বলে আপনি মনে করেন?
অধীরদা, মুখ্যমন্ত্রী
দেখুন, আমার আমি এখনো সফলতা ব্যর্থতার বিচার করার জন্য এখানে আসিনি। প্রথম কথা হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী এই বাড়িতে এসে বলে গিয়েছিল তার বাবা মাকে, চিন্তা করে না, দরকার হলে সিবিআই দেবো। তো সে সিবিআই তদন্ত করছে, অসুবিধা কী আছে? বাংলার মুখ্যমন্ত্রী যদি মনে করে সিবিআই তদন্ত কোথাও কম হচ্ছে, কোথাও ভুল হচ্ছে, কোথাও বিপথে যাচ্ছে, তো রাজ্য সরকারের তো দায়িত্ব তার সিআইডি দিয়ে, তার পুলিশ দিয়ে আরও বেশি তথ্য, আরও বেশি অপরাধীদের নাম তারা যেগুলো সংগ্রহ করতে পেরেছে সেগুলো সিবিআইতে তুলে দেওয়া।
কিন্তু রাজ্য সরকার তো হাত গুটিয়ে বসে আছে,
তারা না, তারা সিবিআইতে তুলে দিচ্ছে না কেন? তাদের কোনো বাধা নেই। তারা কোর্টে দিচ্ছে না কেন? কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, তারা কোর্টেই বা দিচ্ছে না দিচ্ছে না কেন? বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য বলছে সিবিআই সিবিআই সিবিআই, কিছু করতে পারছে না।
এটা নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
রাজ্য তো বটে, সিবিআইকে টার্গেট করে নিজের দায় দায়িত্ব থেকে মুক্ত হতে চাইছে সিবিআই। সিবিআই এখন মমতা ব্যানার্জির কাছে নিজেরকে রক্ষা করার একটা হাতিয়ারে রূপান্তরিত হয়েছে। সিবিআইকে টার্গেট করে মমতা ব্যানার্জি নিজের যে দায়িত্ব সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে চাইছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রীকে বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, সিবিআইকে যদি সিবিআই কোনো জায়গায় কোনো গাফিলতি হয়, পশ্চিমবঙ্গের পুলিশ তো হাইকোর্টেও যাচ্ছে, সুপ্রিম কোর্টেও যাচ্ছে, সিবিআই কোথাও গাফিলতি হলে সেখানে তো পশ্চিমবঙ্গ পুলিশের বা পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব যে সিবিআই এই জায়গায় গাফিলতি করছে, কোর্ট আপনারা এখানে হস্তক্ষেপ করুন, আমাদের কাছে এই এই তথ্য এসছে, কোর্ট আপনারা হস্তক্ষেপ করুন।
কিন্তু সিবিআই তো কেন্দ্রীয় সংস্থা।
যদি সদিচ্ছা থাকতো তাহলে এটাই হতো, কিন্তু সদিচ্ছা না, এই সরকার নিজে চাইছে সমস্ত অপরাধীকে রক্ষা করে সরকারের ভাবমূর্তিকে বাঁচাও।
ধর্ষকদের জন্য ধর্ষকদের জন্য ফাঁসি চাইছে, ধর্ষকদের জন্য বিল আনছে,
মুখ্যমন্ত্রী সেদিনকে বলেছিলেন যে এর বাবা মা তদন্ত চায় না।
এগুলো বহু তো দিয়ে দিয়েছি আমরা।
না, মুখ্যমন্ত্রী
বিল আনতে পারে, বিল আনতে পারে রাজ্য সরকার এই ফাঁসির বিল।
এটা আরেকটা নাটক। ফাঁসি তো ফাঁসির তো আইনে আছেই, ফাঁসির ব্যবস্থা আইনে আছে। সেই আইন বলে নির্ভয়া কাণ্ডে যারা অপরাধী তাদের চারজনের ফাঁসি হয়েছে। কলকাতার বুকে আরেকটা ধর্ষণ খুনের অপরাধী সঞ্জয় এই ধনঞ্জয়, তার ফাঁসি হয়েছে। ভারতবর্ষে বহু জায়গায় ফাঁসি হয়েছে। ফাঁসির জন্য নতুন করে দশ দিনের মধ্যে বিল আনার দরকার। হঠাৎ করে মুখ্যমন্ত্রীর এই জন্যই চেগে উঠলো, বাংলার মানুষের কাছে আরেকটা ধোকা দেওয়ার অস্ত্র পেয়ে গেল যে দেখো আমি কত কড়া, আমি ফাঁসির বিল আনছি, পার্লামেন্টে দেখো কোনো ফাঁসির বিল পাস হলো না, আমার তো কিছু করার নাই।
মুখ্যমন্ত্রী
কিন্তু প্রশ্ন হচ্ছে এটা, ভারতবর্ষে যে আইন ব্যবস্থা আছে তাতে ফাঁসির ব্যবস্থা খুব ভালোভাবে দেওয়া আছে, কিন্তু কথা যে ফাঁসি দিতে গেলে আপনাদের প্রমাণ দরকার। দিদি সে প্রমাণটা দেবে না, কিন্তু ফাঁসির আওয়াজ তুলবে। মনে করুন একটা মুরগির ডিম হওয়ার আগে তো একটা মুরগি দরকার, তবে তো ডিম হবে। দিদি বলছে না আমার কিছু দরকার নাই, আমি এমনি ডিম পাড়ি দেবো।
মুখ্যমন্ত্রী আঠাশ তারিখে সবাই বললেন যে বাবা মাকে ইঙ্গিত করে বললেন যে এরা তদন্ত চায় না, এবং তা নিয়ে বাবা মাও আক্ষেপ প্রকাশ করেছে,
আরেকটা আরেকটা মিথ্যা মিথ্যাবাদী, বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী। এখানে যে তিনি বলে গেছেন আমি আপনাদের টাকা দেবো, সিবিআই তদন্ত করিয়ে দেবো, এখানে যে বলে গেছেন উনি সিবিআই তদন্ত করলে অসুবিধা নাই, আমি দেখছি, আর টাকাও দিব আপনাদেরকে।
সেটা বাবা মা বললেন।
মুখ্যমন্ত্রীর গলায় বারবার শোনা যাচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ।
সেটা বাবা মা এখন বললেন, জানালেন আপনার।
না, মুখ্যমন্ত্রী বাংলাদেশের কথা এই জন্যই বলছে, এ বাংলার রাজনীতিতে তিনি একটা বিভাজন তৈরি করতে চাইছেন হিন্দু মুসলমানের।
হতে পারে বাংলা এরকম,
তাকে বাঁচতে গেলে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে, এই হচ্ছে কথা।
কিন্তু দেখা যাচ্ছে।
তিনি সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে আজকে পশ্চিমবঙ্গের ধর্ষণ কাণ্ড, তার হত্যাকাণ্ডটাকে ঘুরিয়ে ফিরিয়ে তিনি যেভাবেই হোক নিয়ে যাবেন, এটা টিএমসি ভার্সেস বিজেপির গণ্ডগোল। সেখানটায় সেখানটায় বাংলার এই ধর্ষণ, এই খুনের কোনো তত্ত্ব সেখানে থাকবে না। তিনি চাইছেন বাংলার আজকের অবস্থাটাকে বিজেপি ভার্সেস টিএমসি করতে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.